আমার একটা কিছুদিন যাবৎ নিজের একটা অবজারবেশন আছে, তাত্ত্বিক অবজারবেশন না, ফিলোসফিক্যাল অবজারবেশন। আমাদের দেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, মানে যে আমাদের এই দেশটা নিয়ে ধরো ব্রিটিশরা ই করে আমাদের প্রায় দুইশো বছর, একশো নব্বই বছর শাসন করছে। সিরাজউদ্দৌলার মাধ্যমে আমরা সর্বশেষ স্বাধীনতা হারাইলাম বাংলা। হারানোর পর আমাদের, আমরা যদি বলি বা যেভাবে গেছে দুইশো বছর যাই হোক গেছে, এই দুইশো বছরে আর ইতিহাস তো বলবো না, সাতচল্লিশ থেকে বলবো যে সাতচল্লিশের আগে আল্লামা ইকবাল এর মাধ্যমে মুসলিমদের মাথায় এই জিনিসটা আসলো যে ভাব যে ওই সময় যাবার আমরা শোষিত হইতাম। ইতিহাসে একটু বলতে হয়, সেটা হচ্ছে ম্যাক্সিমাম সময় রাজা থাকতে হচ্ছে হিন্দুরা, ব্রিটিশ আমলে রাজা জমিদার হিন্দুরা থাকতো।
হ্যাঁ, হিন্দুরা হতো।
আর হিন্দুরা করতে
ব্রিটিশরা তো শাসন করতো রাজাদের মাধ্যমে, সরাসরি তো আর জনগণকে শাসন করতো না।
রাজাদের মাধ্যমে, হ্যাঁ, জনগণ শাসন করতো না। তো ওই ওই মাধ্যমে শাসন করার ফলে যেটা হইতো যে আমাদের মুসলিম জনগোষ্ঠী ওই সময় নিপীড়িত ছিল ওই সময়। তো ওই মুসলিম জনগোষ্ঠীর নিপীড়নের কারণে ওই আল্লামা ইকবাল বা এই শ্রেণীর মানুষগুলো
চাচি একটু আসেন। নাই নাই করতেছে
মানুষগুলো ইয়ে মনে করলো কি জানো, যে আমাদের মুসলিম আলাদা একটা রাষ্ট্র দরকার, কারণ মুসলিমরা হিন্দু শ্রমিকের চেয়ে মুসলিম শ্রমিকরা বেশি পরিমাণ নিপীড়িত হচ্ছে। এরই প্রেক্ষিতে সাতচল্লিশে তো বাঘ শুধু মনে করো যে আমরা যদি বলি পাকিস্তান ভারত তেমনি এমনি নয়, সাতচল্লিশ সালে সাতচল্লিশের ঘটনা তো এটা না।
না।
এই ঘটনা ঘটার জন্য হিউজ পরিমাণ ওইরকম মনীষী, মুসলিম মনীষী আছে যারা অনেক আগে থেকেই এইটা চিন্তা করছে যে না, এটা এটা সলিউশনটা কি, এভাবে ভাবছে। তখন মনে করছে যে না, মুসলিম এবং হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র দরকার। তারই পরিপ্রেক্ষিতে উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম এবং হিন্দু দুইটা আলাদা। এরই কারণে এই মুসলিমদের জন্য কিন্তু মুসলিম লীগ গঠন হয়েছিল। এই কি কয় আমাদের এ কে এম ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আল্লামা ইকবাল, মোহাম্মদ আলী জিন্নাহ, এই যে লোকগুলো ছিল, বড় বড় লিডার ছিল, এরা কিন্তু এর এই পরিপ্রেক্ষিতে এই দেশটা আলাদা করলো। কারণ আলাদা করার পর আমরা এই শর্ট অল্প একটু সাতান্ন হাজার বর্গ মাইল এইটুকু আমরা ইন্ডিয়ার সাথে কেন থাকব থাকলাম না, এটা তো থাকাটাই স্বাভাবিক ছিল। একমাত্র থাকলাম না হচ্ছে মুসলিম হওয়ার কারণেই তো। এটা না, যদিও তাদের মধ্যে ওই সময় ইন্টারনাল অনেক ঝামেলা ছিল।
আচ্ছা তুমি বলো, আমার একটা বিরাট প্রশ্ন আছে এটা নিয়ে।
আমার আমার অবজারভেশন বলতেছি এটা, যে মুসলিম তাহলে আমাদের মেইন কারণ হলো সাতচল্লিশে ভাগ হয়ে পাকিস্তানের সাথে গেলাম, প্রধানত যে আমাদের মুসলিম একটা কান্ট্রি দরকার, আর পাকিস্তান হচ্ছে মুসলিম কান্ট্রি।
আচ্ছা হ্যাঁ,
পাক মানে পবিত্র, স্থান মানে ভূমি, এই হিসেবে পবিত্র ভূমি হিসেবে এরা পাকিস্তান নামটাও নিছে। দুইটা কারণে নিছে। পাক পুরো পাকিস্তান নিয়ে কয়েকটা তার রাজ্য আছে, এগুলো নিয়ে
রাজ্যের প্রথম অক্ষরগুলার মিলে মিলে একটা রাষ্ট্র পাঞ্জাব
নিয়ে আর হচ্ছে এই পাকিস্তান পাকিস্তান শব্দটাও আর একটা অর্থ, এটা ওরা মনে করে পাকিস্তান হচ্ছে পবিত্র ভূমি, এরকম একটা ইয়ে ছিল, এইরকম ভাবে হয়েছে।
না, হ্যাঁ এইভাবেই হয়েছে, নামটা এইভাবে হয়েছে। পাকিস্তান দেশ হওয়ার আগে পাকিস্তান নামের কনসেপ্ট অনেক আগের কনসেপ্ট কিন্তু
হ্যাঁ, তাহলে বিষয়টা হলো কি যে আমরা মুসলিমের পরিপ্রেক্ষিতে সাতচল্লিশে ভাগ হইলাম। সাতচল্লিশে ভাগ হওয়ার পরে ঝামেলাটা কি হলো আমাদের এই এই এরিয়াতে, ওই সময় প্রচুর পরিমাণে বাম ছিল, বামপন্থী মানুষ ছিল, যারা মুসলিম হবে, নামাজ পড়বো, মুসলিমী শাসন ব্যবস্থায় থাকবে বা এই জিনিসগুলো তারা পছন্দ করতো না। তার পরিপ্রেক্ষিতে এই যে ভাষা আন্দোলন বলো, সকল আন্দোলন যদিও আমাদের জাতীয় আন্দোলনে বানায় ফেলাইছে এখন ইতিহাস, কিন্তু এইগুলো নির্দিষ্ট কিছু সংখ্যক মানুষের মানে যে কিছু সত্য সামনে নিয়ে বিপুল পরিমাণ মানে খারাপ ইন্টেনশন ওদের পেছনে ছিল। কিন্তু দুই চারটা ধরো ভাষা আমাদের ভাষা থাকুক এরকম একটাই, আমরা বাংলা ভাষা রাষ্ট্র হোক, রাষ্ট্রভাষা বাংলা হোক, আমরা মানুষ বেশি, এই খোরা যুক্তি দিয়ে ভাষা নিল, কিন্তু পেছনে ছিল হচ্ছে তাদের বাম ঘরানার চিন্তা। ওই সময় থেকেই ধরো আমাদের এই এই বাংলাদেশে বাম এবং মুসলিম এদের মধ্যে একটা কন্ট্রাডিক্টরি হয়। মূলত এই সাতচল্লিশ থেকে দেশভাগ পর্যন্ত এই যে যে আন্দোলনগুলো হয়েছে সব এই বামদের আন্দোলন। বামদের আন্দোলনে সাধারণ মানুষকে এনগেজ করছে হচ্ছে মনে করো যে ওরাই। যেমন অনেক সময় দেখা যায় যে একটা সঠিক দাবি, কিন্তু বামরা দাবি করছে এটা তো আমার কাছে এটা তো সঠিক দাবি, এটা মানলো না কেন? এই পরিপ্রেক্ষিতে এই আন্দোলনগুলো হয়েছে। তুমি সব কিছুতেই দেখো এখানে কি কি নিয়ে আসছে বামদের কথা, সকল কিছু বামদের কথা গেছে এইখানে। এই অমুক মরছে, তমুক মরছে, হ্যান মরছে, ত্যান মরছে,
না, এটা তো আছে। আর প্রত্যেকটা ধরো একটা আন্দোলন তো সাধারণ মানুষের অংশগ্রহণ করা ছাড়া কিন্তু সম্ভব না।
সম্ভব না।
তো সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিত করতে হয় আন্দোলনে।
হুম,
নিশ্চিত করতে গেলে সাধারণ মানুষ সব থেকে বেশি প্রভাবিত হয় ইমোশন দ্বারা,
হ্যাঁ
স্পেশালি আমাদের বাঙালিরা।
হ্যাঁ
বাঙালিদের তুমি ইমোশনে ক্লিক করতে পারো, এরা জীবন দিয়ে জীবন দিয়ে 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 দিবে, সিম্পল বিষয়।
হ্যাঁ দিব, হ্যাঁ
তাহলে ইমোশনে ক্লিকটা কেমনে করতে হবে? এই যারা হচ্ছে বাম ছিল, যারা এরকম ই ছিল, এরা এরা সঠিকভাবে এরা কাজে লাগাইছে।
হ্যাঁ।
ওই যে ভাষা আন্দোলন নিয়ে যদি বলে, এটা তো পুরোটাই বোকা একটা জিনিস।
আর যতটুকু বড় করে দেখানো হয় অত বড় ঘটনা ছিল না।
বড় এই যে আমার ভাইয়ের মুখের ভাষা কাইরা নিতে চায়, মুখের ভাষা কখনো কেড়ে নেওয়া সম্ভব?
হ্যাঁ, এইটা কিভাবে সম্ভব?
এটা বোকা, এটা বোকা জিনিস না।
হ্যাঁ,
এইটাকে এমন কবিতা গানে দিয়া বাজাইছে, মানুষ কাঁদছে।
এই হয়েছে অবস্থা। আবার জিন্না কি কইছিল না কইছিল, বাংলায় হবে রাষ্ট্রভাষা। তা রাষ্ট্রভাষা বাংলা হলে, সরি রাষ্ট্রভাষা কি হবে? উর্দু হবে।
উর্দু।
তো হলে সমস্যাটা কোন জায়গায়?
একটা দেশের জাতীয় ভাষা থাকবে না?
ইন্ডিয়ার রাষ্ট্রভাষা কি?
ইন্ডিয়ার রাষ্ট্রভাষা হচ্ছে হিন্দি।
ইন্ডিয়ার রাষ্ট্রভাষা বাংলা? পশ্চিমবঙ্গের মানুষ আন্দোলন করে না কেন?
হ্যাঁ, কথা তো এটাই।
এগুলা বোঝে না। আবার যে বলতেছে রাষ্ট্রভাষা বাংলা উর্দু হবে, ও নিজে উর্দু, ও নিজে উর্দু জানে না, জিন্না নিজে উর্দু জানে না।
ইন্ডিয়া না তোমার ওদের নাই সক্ষমতা নাই। আর ও তো পলিটিক্সের মা, ও তো পলিটিক্স টলিটিক্স সাইডে দেওয়া হলে চলে গেছিল গা।
হ্যাঁ, ওইটা নয় পরে কথা। ধরো ও যখন বক্তব্য দিছে, এইগুলো এগুলো মানুষ, এগুলো প্রশ্ন মানুষের মাথায় কখনোই আসতে দিত না, যারা এগুলা কি বলা হয় মোবিলাইজ করতো।
ও তো ইংরেজিতে বলছে এটা। হ্যাঁ,
এর উর্দু যদি রাষ্ট্রভাষা উর্দু হয় কি সমস্যা? সমস্যা তো নাই, রাষ্ট্রীয় কাজে উর্দু ইউজ করবো, তোরা তো আমরা বাংলায় বলবো। ইন্ডিয়াতে কতগুলো ভাষা আছে? ইন্ডিয়ার বাঙালিরা কি বাংলা বলতে পারে? ওদের রাষ্ট্রভাষা হিন্দি আর হচ্ছে ইংলিশ। পাঞ্জাবরা কি ওদের পাঞ্জাবি হইতে পারে? মালায়ালামরা কি ওরা বলতে পারে? তামিলরা কি তামিল ভাষা বলতে পারে? কেরালা কি কেরালা ভাষা বলতে পারে? এইটা কিভাবে যে বাংলাদেশের মানুষ এনগেজ করছে তুমি চিন্তা করতে পারো না, পুরোটা এটা বোকাস জিনিস।
আর এইগুলো করছে কিন্তু বামরা, এই যে গান টান যা আছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি বলতে পারি, যে লেখছে ও দেখো একটা বাম।
পাম। আর এটা উদ্দেশ্য প্রণোদিত হবে এগুলো করছে।
আর এগুলো আরো শেষ দেই, এইগুলো যে গেল। তারপরে ধরো বামদের পলিটিক্যাল আশ্রয়স্থল ছিল শেখ মুজিব নিজে। শেখ মুজিবের পরে আসতেছি, শেখ মুজিব মানে বামরা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট পাইতো শেখ মুজিবের কাছে।
হ্যাঁ
তা না হলে শেখ মুজিব কেমনে মাওলানা ভাসানীর টেক্কা দিয়ে আওয়ামী লীগের সভাপতি হয়? এগুলো প্রশ্ন আসে না? এই প্রশ্ন কোনোদিন মানুষের মাথায় আসে নাই। কেউ কোনোদিন শেখ মুজিবের জিজ্ঞাসা করে না আপনি কেমনে হঠাৎ করে সভাপতি হইলেন, এগুলো নিয়ে কথা নাই।
না, এইগুলো নিয়ে মানুষ মানুষের প্রশ্ন যে করব, আমার মনে হয় কি এই জাতির হচ্ছে সবসময় একটা কাজ নিয়ে ব্যস্ত রাখা হয় বাংলায়। তুমি চিন্তা করে দেখো, কোনো না কোনো ভাবে কোনো জাতি নিয়ে মানে কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত আছেই। তুমি যদি এক মাসে এক মাসে এক কাজ নিয়ে থাকে না, এক সপ্তাহ এক সপ্তাহ করে ধরো তোমার হিসাবের সুবিধার্থে, এক সপ্তাহে এক মাসে চারটা সপ্তাহ হয়, এক মাসে চারটা কাজ নিয়ে ব্যস্ত রাখবে, পুরা দেশের মানুষকে ব্যস্ত রাখবে।
হ্যাঁ,
এটা ইন্টেনশনালি হোক যেমনি হোক, কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠী ডিপলি এগুলো মানে মেনটেন করে, মনিটর করে।
মেনটেন করে।
মাইলস্টোনে একটা দুর্ঘটনা হইলো, একটা বিমান একটা জায়গায় ভাঙা পড়তেই পারে, কি হইলো এটা নিয়ে চিন্তা করো।
হ্যাঁ
দেখ এটা কদিন চললো, দশ বারো দিন চললো, এরকম করে কোনো না না কোনো কাজ নিয়ে ই ছিল। তখন তার ফেসবুক বা ভিডিও শেয়ারিং এর প্ল্যাটফর্ম ছিল না, তখন ছিল এই যে গান, কবিতা, সাহিত্য, এগুলা এইগুলা বিশাল দখলে রাখতো।
হ্যাঁ, তাহলে সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত আমরা যদি আন্দোলনটা ধরি, এটা ছিল মুসলিমদের সাথে বামদের আন্দোলন। এখানে বামরা এই আন্দোলনটা কেন করলো? যখন দেখলো যে মুসলিম আলাদা রাষ্ট্র হইলো, তাইলে তো আমরা আমাদের যে ফিলোসফি, আমাদের যে ইডিওলজি, এইগুলো তো আমরা ওপেনলি করতে পারবো না।
না
তো এইটা যখন আমরা ওপেনলি করতে পারবো না, তখন তো বিপদ। তখন ওরা চিন্তা করলো না, পলিটিক্যালি আমাদের এই জায়গাটা দখল করতে হবে। তো পাকিস্তানের সাথে থাকলে তো পলিটিক্যালি এই জায়গা ওরা কোনোদিনও দখল করতে পারবে না, এটা সম্ভব না, পাকিস্তানে এই গাঁজাখড়ি কাজ করবে না।
না।
তো তখন হইলো কি, ওরা এই দেশ ভাগ করার একটা ই নিয়ে এলো, ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হইলো এবং ভাগ করলো, পাকিস্তান ভেঙে ফেললো। আচ্ছা, পাকিস্তান ভাঙুক, পরবর্তী যদি আসে, এখন শেখ মুজিব তো এখানে প্রধান নেতা হিসেবে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়। শেখ মুজিবকে যদি প্রধান নেতা মনে করি, শেখ মুজিবের ক্যারেক্টার এত খারাপ ছিল যা মানুষ কোনোদিন গবেষণাও করে না। আমাদের দেশের আজকে পনেরোই আগস্ট না, আজকে পনেরোই আগস্টে যদি তুমি ফেসবুকে ঢোকো, huge number of people Sheikh মুজিবের প্রশংসা করতেছি, আমাদের একমাত্র মহান নেতা, অমুক নেতা তমুক নেতা, অনেকে আছে এইরকমই করতেছে, সে আমাদের মহান নেতা কিন্তু পরে সে ফ্যাসিস্ট হয়েছে, তার মানে সে ভালো ছিল পরে খারাপ হয়েছে, এরকম। সে শুরু থেকে শেষ পর্যন্তই খারাপ ছিল। একজন খারাপ মানুষ যদি ভালো কথা বলে তারে ভালো বানানোর কোনো নাম, সে ভালো, একজন খারাপ মানুষ ভালো কথা বলতে পারে, কিন্তু আলটিমেটলি সে খারাপ মানুষ, তার ক্যারেক্টার নিয়ে অনেক সমস্যা ছিল।
আর আরেকটা বিষয় এখানে আছে, একটা মানুষ ভালো না খারাপ এটা তুমি বুঝবা কিভাবে? এটা হচ্ছে তুমি যে বললা যে না, আমার কথা হচ্ছে একটা মানুষ যে ভালো না খারাপ, তুমি বলো আমার মানুষটা ভালো বা খারাপ, তো একটা মানুষ যে ভালো যে তুমি বললা, কি মানে কি ক্রাইটেরিয়া তুমি তার উপরে সেট করছিলা যার কারণে তুমি তার ভালো উপাধি দিলা?
এটা তো তার কাজের মাধ্যমে
খারাপ, শেখ মুজিবুরের ভালো এবং খারাপ তুমি কিভাবে বুঝবা? তুমি তো তার সাথে মিশা সম্ভব না, মিশা সম্ভব?
না, না
মিশা কিন্তু সম্ভব না। একটা মানুষ যখন মুখ দিয়ে কথা বলে, মিথ্যা কথা কিন্তু সে বলতেই পারে
ওভার কনফিডেন্স নিয়ে বলতে পারে।
এবং অভিনয় করতে পারে। অভিনয় এবং মিথ্যা যদি তুমি এক করো একটা মানুষের ভিতরে, দুইটাই যদি এক্সপার্ট হয়, তুমি ধরতেই পারবো ধরতেই পারবে না যে মিথ্যা বা অভিনয় করতেছে।
হুম হ্যাঁ,
কিন্তু মানুষ একটা জায়গায় কখনো অভিনয় করতে পারে না, এটা হচ্ছে কাজের ভিতরে। তুমি তোমার
আর কাজের ভিতরে মানে ইনস্ট্যান্ট কিছু অভিনয় করতে পারে, কিন্তু তার ফুল লাইফ তো অভিনয় করে চালাইতে পারবো না।
কাজ অভিনয় হয় না, কাজের যে নিট রেজাল্ট, রেজাল্টে তুমি কখনো অভিনয় করতে পারবে না। তুমি তোমার ছেলেরে ভালোবাসবা, ভালোবাসার অভিনয় তুমি মুখে দিয়ে যতটুকু অতটুকুর ভিতরে তুমি অভিনয় করতে পারবা, কিন্তু ভালোবাসার যে কাজটা ওটাই তুমি কেমনে অভিনয় করবা?
হ্যাঁ
ওইটা
হ্যাঁ
তোমার ছেলে মেয়ে অসুস্থ হয়েছে, তুমি তার অসুস্থ সময় তোমার কি করা লাগবে? ট্রিটমেন্ট করা লাগবে। এন্ড ট্রিটমেন্ট তুমি কোথায় নিয়ে করলা সেটা কিন্তু বিষয় না, ঢাকা মেডিকেলে নিয়ে করলা না গ্রামে নিয়ে করলা, বাট আলটিমেট রেজাল্ট হচ্ছে তার আরোগ্য হওয়া।
হ্যাঁ
আরোগ্যটা তুমি নিশ্চিত করতে পারছো কিনা এটা হচ্ছে গিয়া রেজাল্ট।
শেখ মুজিবুরের মানুষে জাজ করে ওর ভাষণ দেখে, ওর বক্তব্য দেখে,
আর ভাষণ দুইটা তিনটা ভাষণ, ধরো ওই যে সোহরাওয়ার্দী উদ্যানের একটা ভাষণ, আর একটা হচ্ছে তোমার ওই যে যা আমাদের সব কিছু ওরা লুইটা উইটা নিয়ে গেছে এইটা, আর একটা হলো আমাদের দিয়ে গেছে চোরের দল।
আর যাই হোক ভাষণ দেখে তো জাজ করে, তাই না?
এই কয়েকটা শেষ দেই। হ্যাঁ,
ওর অ্যাক্টিভিটি নিয়ে কেউ কোনোদিন অ্যানালাইসিস করছে? কেউই করে নাই, ইভেন জানেও না।
অ্যাক্টিভিটি নিয়ে কেউ কথাই বলে না, কথাই বলে না। অ্যাক্টিভিটি নিয়ে তোমাদের আর একটু বলি, শেখ মুজিবের বলে নারায়ণগঞ্জে চশমা রেখে আইছিল পতিতালয়। এই ঘটনা সত্য ঘটনা, এটা কোনোদিন কোনো মিডিয়ায় কেউ বলে নাই। তারপরে যে ওদের মধ্যে যে মেজর ডালিম তার লেকচারে বললো যে ওর বাড়িতে সারাদিন বউ নিয়ে ঝগড়া হইতো, মারামারি হইতো, এটা যে কইলো বাড়িতে ঝামেলা হইতো, ওইটা বললে হইতো হইলে ইয়ে আইবি রহমান নিয়ে। তো এই যে যে জিনিসগুলো, এই কাজগুলো যে করছে, বা বিভিন্ন জায়গায় যে সন্ত্রাসীদের যে বা হচ্ছে যে ইয়ে মেজর জলিলকে যে গুম করলো, হিউজ নাম্বার অফ পিপল চুয়াত্তরে মারা গেছে, চুয়াত্তর নিয়ে কোনো কথা হয়?
না
কোনো বামরা কোনোদিন চুয়াত্তর নিয়ে কোনো কিছু লেখছে?
না, এটা তো অ্যাক্টিভিটি, এটা লিখবো কেন? এটা তো ভাষণ না।
চুয়াত্তরের এত বড় দুর্ভিক্ষ হইলো যদি চিন্তা করে পাকিস্তান আমলে যদি হইতো,
পাকিস্তান আমলে হইলে এটা নিয়ে মুভি হইতো, এটা নিয়ে গান হইতো, এটা নিয়ে কবিতা হইতো।
চুয়াত্তর নিয়ে কিন্তু কিচ্ছু নাই। তার মানে এইখানে সমস্যাটা ছিল এই বামদের আশ্রয়স্থল ছিল শেখ মুজিব। আর পনেরোই আগস্টের ঘটনা যদি বলি, পনেরোই আগস্ট সকালবেলা এই ঢাকা ভার্সিটি এইখানে শেখ মুজিব সকালবেলা ষোলোই আগস্টে ঘোষণা দিব আমি বাংলাদেশের রাষ্ট্রপতি, এবং বাকশাল প্রতিষ্ঠা করলো ওই দিন। পনেরোই আগস্টে সেনা অভ্যুত্থানের এবং সাধারণ মানুষের এনগেজ করছিল, সেনা অভ্যুত্থানে সব কিছু করছে, কিন্তু সাধারণ মানুষ এখানে পরে এনগেজ ছিল। এর মাধ্যমে সে এক দুইটা যুদ্ধ, সেনাবাহিনী এবং রাষ্ট্রপক্ষ, এই দুই যুদ্ধে সেনাবাহিনীর উইনার। তো এখানে শেখ মুজিবের ফুল ফ্যামিলি এত শোকের কি আছে? একটা যদি একটা একনায়কতন্ত্রের একটা রাষ্ট্রের যে রাজা থাকে তার ফুল ফ্যামিলি তো মারবো,
একজন কি মারা সম্ভব না তো?
একজনের দৈরাই নাই যদি মারা না গে তাহলে ওটা তাহলে একনায়কতন্ত্রের নায়ক হইব কি জন্যে? এটা কোনোদিন হয়? কেউ কি এখন হিটলারের ফ্যামিলির কেউ আছে যে হিটলারের ফ্যামিলি আমি হিটলারের ফ্যামিলির মানুষ দাবি করে? তো এইটা হয়েছে কি পঁচাত্তরের যে এই ঘটনাটা ঘটলো, এই ঘটনাটারে আবয়ক ঘন জাতির ইটি বানায় মানুষ আজকেও পালন করতেছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং বামরা যে তোদের একটা ইতিহাস লিখে দিছিল, ওই ইতিহাস যে সারা জীবন ধরে পড়লি, এত উচ্চশিক্ষা হইলি, অনেক হিউজ বড় বড় শিক্ষিত মানুষ এই শোক হিসেবে পালন করতেছে। তো শেখ মুজিবের নিয়ে আলাদা স্টাডি করবি না? তোর মাথায় কি এই জ্ঞানটুকু আসলো না যে হাসিনা তো যে যে শাসন করে তার মতো করে সে ই লেখে, ইতিহাস লেখে। আমি আসল ইতিহাসটা একটু হাত দেই, ইন্ডিভিজুয়াল যে যে বই লেখছে তাদের কথা আমরা একটু পড়ি। এই জিনিসগুলো কারোর মধ্যে নাই। এই পঁচাত্তরে নিয়ে বা এই পনেরোই আগস্ট নিয়ে শোকের শেষ নাই। আরে ভাই তোরা একটু ইতিহাস পড়, জান।
তাইলে সে বুঝবি ঘটনাটা কি ঘটছে। এইগুলো কিচ্ছু না, এই ফেসবুকে ঢুকলে আজকে শোক গাথার শেষ নাই, জাতির পিতা উমুক তুমুক হাবি যাবি। শেষ দিব হচ্ছে সাকিব আল হাসান রে নিয়ে। এই সাকিব আল হাসান আজকে পোস্ট দিছে তার পেজের মধ্যে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কীরকম উদ্ধত আচরণ করছে ও, আর ওরে মানুষ কয় ও ভালো খেলে, ওরে কি তারে স্যাক্রিফাইস করা গেল না? সবার আগে ওরে জেলে ঢুকানো দরকার ছিল।
আচ্ছা, সাকিবের তো হচ্ছে এই কথা যদি বলো তাহলে তো সমস্যা না। সাকিবের এনে কেউ কোনোদিন, ধরো সাকিব একটা খেলোয়াড়, ক্রিকেট খেলে,
হ্যাঁ
একজন খেলোয়াড়, তো অন্য অন্য খেলোয়াড়ের সাথে তার পার্থক্যটা কি?
হুম পার্থক্য ভালো খেলে, হ্যাঁ
ভালো খেলে এই তো নাকি? অন্য অনেক অন্য অন্য খেলোয়াড়রা হয়তো ব্যাটিং করে, বোলিং করতে পারে না, ও ভালো খেলে।
যাই হোক খেলে, ভালো খেলে, ভালো খেলে। এ খুব আহামরি যে ইন্টারন্যাশনালি হয় ওটা না, বাদ দিই।
আচ্ছা, ও ওরে নিয়ে এত মাতামাতির কি আছে? এটা বললে আবার তুমি টিকতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ, ও হচ্ছে মহানায়ক। মাশরাফিরে তো মানুষ বলতো যে একটা ও তো ও নাকি মুক্তিযুদ্ধ থেকে বড়, ও মানুষ আগে এক পায়ে গুলি খেয়ে যুদ্ধ করছে, ও এখন ভাঙা হাত ভাঙা পাও নিয়ে খেলে, বড় কিছু মনে করতো মাশরাফিরে। সাকিবের মানুষের আইডল মানে জাস্ট এই গোলগুটির একটা খেলায় বল করে আর রান নেয়
ওইটা আমাদের বাড়ির মানে যে কয় ক্ষেতের মধ্যেও, আশেপাশে ক্ষেতের মধ্যেও কিন্তু খেলতেছে পোলাপান।
খেলতে। আর আবার এই এই খেলাটা খেলা কতগুলো মানুষের ক্ষতি করতে, সারাটা দিন পোলা মানে এগুলো দেয়, কোনো কাজ নাই, কোনো স্কিল ডেভেলপমেন্ট নাই, আলটিমেট ক্ষতি করতেছে এই ছেলে, এটা তো বলতে সমস্যা নাই
হ্যাঁ ওইটা ওইগুলোই তো যাই না, ওইটা ক্ষতি ওইগুলোতে আমরা, এটা হচ্ছে তোমার
না। এরে সাকিব রে এতই করা কি আছে? আর ওই তো ক্রাইম করছে, কি মানে সাংবিধানিক ক্রাইম করছে ও।
সে একজন হচ্ছে এমপি, বুঝো, ও যদি হাসিনা যদি না যাইতো এমপি থাকতো। তারপরে ওর মধ্যে যে এইগুলো আছে আওয়ামী, ও যে আওয়ামী লীগ করতো, এই জিনিসটা মানুষ ওর ভালো খেলা দেখে স্যাক্রিফাইস করে দেয়। কে রে ভাই তুই স্যাক্রিফাইস করবি কে? ওর অপরাধের সাথে খেলার তো সাথে সম্পর্ক নাই।
অপরাধ সবসময় অপরাধ, অপরাধ যে কেউ করলে সে অপরাধী।
আর আর হাসিনার যদি বলি, মানে আমাদের দেশের মধ্যে যেটা আছে, মানে সর্বশেষ দিব হচ্ছে বামদের আজকে একটা মেয়ের, একটা বাম একটা মেয়ের জাস্ট একটু অপমান করো, এটা বামদের কত তুই উঠা জায়গা কুরকুরানি উঠে। এক সাইদের রায় নিয়ে একশো ষাট জন মানুষ মারা গেছে। সাইদের রায়ের কারণে একজন একশো ষাট জন মানুষ হাসিনা মারছে, গুলি করে মারছে। সাপ্লাই কত মানুষ মারছে তার হিসাব নাই। তারপরে আবার মনে করো যে এই যে মানুষগুলিকে কত মানুষ গুম করছে, কত মানুষ সে ক্রস ফায়ার দিছে। এমনি কিছু কিছু সন্তান, গরিব মানুষের সন্তান ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে এক দুই বছর তিন বছর এক জায়গায় রাখছে, দাড়ি মোস্টস কিছু কাটতে দেয় নাই, ওদেরকে পাবলিক প্লেস চাই না বলছে এরা জঙ্গি। এইভাবে ছেলেগুলো মারছে, নিরপরাধ ছেলে। কখনোই কোনোদিন বামদেরকে তুমি মানে যে বলতে দেখবা না, এটা নিয়ে কোনো কথা বলতে দেখবা না, কখনোই এরা বলবো না।
বাংলাদেশের আলটিমেট শত্রু যদি বলো, বাংলাদেশের আলটিমেট শত্রু হিন্দু না, বাংলাদেশের আলটিমেট শত্রু হচ্ছে বাম, এবং বামদের আশ্রয়স্থল ছিল আওয়ামী লীগ, আর ইন্ডিয়ার আশ্রয়স্থল ছিল আওয়ামী লীগ। এই সব মিলে আওয়ামী লীগ শত্রু, আওয়ামী লীগের দেশীয় শত্রু বানাইছে হচ্ছে বামরা আর ইন্ডিয়া।
হ্যাঁ।
আর হাসিনার নিজস্ব কিছু ই ছিল, এজেন্ডা ছিল। তাছাড়া তুমি মনে করো যে বাংলাদেশের শত্রু আর কেউ তুমি বানাইতে পারবে না, সম্ভব না।